বাংলাদেশে ইস*কন, তারা এদেশে উগ্রপন্থী, এদেশে ইস*কন উগ্রপন্থী হিন্দু তৈরি করতেছে। কে কথা কন না কেন? তারা এদেশে বিশৃঙ্খলা তৈরি করে সাম্প্রদায়িকতা সৃষ্টি করার পায়তারা করতেছে। শোনেন, শাহজালালের জমিনের মুসলমান, আমাদেরকে সতর্ক হতে হবে, সতর্ক থাকতে হবে। কোন সাধারণ ধর্মাবলম্বী হিন্দুদের সাথে আমাদের কোনো দূরত্ব নাই। আমরা এদেশে মিলেমিশে বসবাস করি, একসাথে ব্যবসা করি, একসাথে বাজার করি, একসাথে সমাজ করি, একসাথে রাজনীতি করি, একসাথে দেশ করি। আমরা একসাথে এদেশে চলেছি, একসাথে চলতেছি। ওরা নতুন করে ইস*কন তৈরি করে আমার দেশে হিন্দু মুসলমানের দূরত্ব তৈরি করার জন্য এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা মনে করি এ সময় যদি ইসকনকে নিষিদ্ধ না করা হয় তাহলে আগামীর বাংলাদেশের ভিতরে রক্তপাত হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
মুসলমানও যে অধিকার পাবে, হিন্দু তারও একই অধিকার আছে রাষ্ট্রীয়গতভাবে, রাষ্ট্রীয় পর্যায়ে তারও একই অধিকার, নাগরিক হিসেবে সে সুবিধা পাবে। আমি যে সুবিধা তারও সেই সুবিধা। তার মানে এটা না যে দেশে উগ্রপন্থিতা তৈরি করতে হবে, উগ্র হিন্দুত্ববাদ আমরা চাই না। আমরা যেমন এদেশে জঙ্গিবাদও চাই না, ঠিক ওই রকম উগ্র হিন্দুত্ববাদ ইসকনকে বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হাজিরিন খুব মনোযোগ দিবেন। এই কালেমার জন্য, এই হকের জন্য, সত্যের জন্য সাহাবায়ে কেরাম যেইভাবে জীবন দিয়েছিলেন, পিঠের চামড়া দিয়েছিলেন, গোশত দিয়েছিলেন, কিন্তু মিথ্যার কাছে তারা মাথা নত করেন নাই, মিথ্যার কাছে তারা মাথা নত করেন নাই, মিথ্যার কাছে তারা কখনো মাথা নত করেন নাই। হযরত সুমাইয়া কিতদাস ছিলেন, খুবই দরিদ্র, শুধু বিশ্বাস করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ ছাড়া আর কোনো মালিক আর কোনো রব নাই। আর তিনি সেই দিন শুধু স্বীকার করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই বিশ্বাসটুকু গ্রহণ করার জন্যে সেই দিন দরিদ্র সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং তার স্বামীকে কাফেররা ধরে নিয়ে গেল।
ওই মক্কা ঘরে, ওই মক্কা ঘরে কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা মূর্তি কাফেররা স্থাপন করেছিল। তিনশো ষাটটা মূর্তি আল্লাহর নবী নিজে পিটিয়ে ভেঙে ফেলেছেন, সাহাবা একরাম বের করেছেন। কারণ ঘর আল্লাহর, সেখানে কোনো মূর্তি থাকতে পারে না, কোনো প্রতিমা থাকতে পারে না, সব মিথ্যা পৌত্তলিকতা। এই যে মিথ্যা ভ্রান্ত বিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস পৃথিবীতে আদিকাল থেকেই ভ্রান্ত বিশ্বাস শয়তান প্রতিষ্ঠিত করেছে। তারা মনে করে মাছ আমাকে দিবে, কেউ সূর্যের পূজা করে, কেউ মূর্তির পূজা করে, পাথরের পূজা করে, বিভিন্ন দেব দেবীর নাম দিয়ে তারা দেব দেবীর পূজা করে থাকে। পৃথিবীতে আল্লাহ ব্যতীত আর কোন রব নাই, অতএব আর কোন দেব দেবীর অস্তিত্ব পৃথিবীর মধ্যে নাই। কি কথা বলেন, ঠিক কিনা? কোন অস্তিত্ব নেই, আমার রব ব্যতীত কোন স্রষ্টা নেই পৃথিবীতে। তেত্রিশ কোটি দেব দেবীর কোন অস্তিত্ব নেই, বিদ্যার দেবতা নেই, খাবারের দেবতা নেই, আলোর দেবতা নেই, আধারের দেবতা নেই, বৃষ্টির দেবতা নেই, পানির দেবতা নেই, আসমানের দেবতা নেই, জমিনের দেবতা নেই, সাগরের দেবতা নেই, সূর্যের দেবতা নেই। সবকিছুর একচ্ছত্র অধিপতি মালিক তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি কে? একসাথে বলেন, তিনি কে? তিনি কে? যদি একাধিক অস্তিত্ব পৃথিবীতে খোদার অস্তিত্ব থাকতো, পৃথিবী ধ্বংস হয়ে যেত। কোন অস্তিত্ব নেই। এই ভ্রান্ত বিশ্বাসকে উপড়ে ফেলে সাহাবী রাসূল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি কৃতদাস ছিলেন। যখনই তিনি এই কালেমা গ্রহণ করলেন তখন কাফেররা ক্ষিপ্ত হয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ধরে নিয়ে গেল। আহা, তার হাত পা গুলি বেঁধে তার গুপ্তাঙ্গের ভিতরে আবু জাহেল বর্ষার আঘাত করে করে নির্মম ভাবে কঠিন শাস্তি দিয়ে, আপনি কল্পনা করতে পারবেন একজন মা জাতি তার গুপ্তাঙ্গে বর্ষা মেরে মেরে খুঁচিয়ে খুঁচিয়ে সেই দিন তাকে শহীদ করা হয়েছিল। গগন বিদারী চিৎকারে আল্লাহর আকাশ জমিন ভারী হয়েছিল, কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সাহায্যের জন্য কেউ আগে আসে নাই। সুমাইয়া শুধু একবার বলতেছিলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, আল্লাহ যে হেদায়েত তুমি আমাকে দিয়েছ, যে দ্বীন আমাকে দিয়েছ, যে ঈমান তুমি আমাকে দিয়েছ, আল্লাহ আমার হৃদয় থেকে ঈমান কেড়ে নিয়ে যাও না। আল্লাহ এর উপরে আমাকে ইস্তিকামাত থেকে আমাকে শহীদ হওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ যে ঈমান আমি গ্রহণ করেছি সেটা যেন ছিঁড়ে ফেলে না দেই, সেটা যেন চলে না যায়, সেই ঈমানের উপরে প্রতিষ্ঠিত থেকে সুমাইয়া শহীদ হয়েছিলেন। তিনি ইসলামের প্রথম শহীদ। লা ইলাহা ইল্লাল্লাহর জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য, এই কালেমার জন্য একজন নারী সর্বপ্রথম জীবন দিয়ে শাহাদাতের অমি সুধা পান করে তিনি প্রমাণ করে দিয়ে গেছেন এই দিন সত্য, তার শাহাদাতের মাধ্যম দিয়ে জমিনে দিন প্রতিষ্ঠিত হয়েছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। আর আমরা দুর্গা পূজাতেও থাকি, মসজিদ ঈদগাহেও থাকি। আমরা লজ্জা করা উচিত মুসলমানের। প্রিয় উপস্থিতি হাজিরিন, জানি কথাগুলি আপনাদের বড় কষ্ট হবে, তারপরে ইমানের তাগিদে বলতেছি। বলেন তো ফিরে যাব কার কাছে? একসাথে বলেন কার কাছে? চোদ্দশো বছর আগে কোরআন আল্লাহ বললেন কুল্লু নাফস, এমন কোন জীবন নাই, যায়িকাতুল মাউত, মরণের স্বাদ আস্বাদন করতে না হবে। এমন কোন জীবন নাই, আপনার বাড়ির কুকুরটাকেও মৃত্যুর স্বাদ নিতে হবে, আপনার বাড়ির বিড়ালটাকে মরণের স্বাদ নিতে হবে, আপনার বাড়ির গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, দুম্বা, গাধা, ঘোড়া, গাছ, তরুলতা পাতা, সমুদ্রের মাছ, নদীর মাছ, পুকুরের মাছ, জঙ্গলের প্রাণী, কোনো এমন কোন জীব এবং জীবন নাই। বর্তমান বিজ্ঞানের গবেষণা অনুযায়ী পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব জীবন আছে। আল্লাহ বলে দিলেন, হাবিব উম্মতকে জানায় দেন, এমন কোন জীব জীবন নাই যে জীব জীবনের মৃত্যুর স্বাদ নিতে না হবে। এমন কোন জীব জীবন নাই যে জীব জীবনের মৃত্যুর স্বাদ নিতে না হবে। সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন আল্লাহ যাহা বললেন, সাড়ে চোদ্দশো বছর ধরে একটা শব্দ মিথ্যাকেও প্রতিপন্ন করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন, তোমরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করে দেখো আমার কোরআনের একটা হরফ তোমরা মিথ্যা পর্যবসিত করতে পারো কিনা।